তো আজকে পিচ্ছি একটা ভাইয়া আসছে তার বন্ধুদেরকে সাথে নিয়ে আমাদের এক মিনিটে ছয় পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো তার বন্ধুরা পিছনে আছে এবং সে সামনে বসে চ্যালেঞ্জ করতেছে। তো আপনারা জাস্ট দেখতে থাকুন সে কিভাবে এক মিনিটে ছয় পিস ভেলপুরি খায় এবং সে খাওয়ার পর জিততে পারে কিনা। চলুন দেখতে থাকি।
বিশ সেকেন্ড হয়ে গেছে। কয় সেকেন্ড?
এই চুপ থাকো, বললে তেমন সমস্যা নাই, খাইতে থাকো। সবাই তিরিশ সেকেন্ড হচ্ছে অর্ধেক, ঠিক আছে? আস্তে ধীরে খাও, মুখে খাই লাও, এরপরে ঢুকাও,
তাহলে তো টাইম কালা কথা কয় দেখা যায় না।
মুখে খাই লাও, এরপরে ঢুকাইবা, নাহলে কোনোটা খাইতে পারবো না, আশাআশি করবো না কেউ।
ওই চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড।
এই ডিস্টার্ব করে না তোমরা, চুপ থাকো।
দুইটা দুইটা দুইটা। জলদি জলদি, বিশ সেকেন্ড দুইটা পারবি না। পারবি ভাই, তুই পারবি।
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এক মিনিট ষাট।
হাইরা গেল বড় ভাই।